সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম পানি সরবরাহ কর্তৃপক্ষ চট্টগ্রাম ওয়াসায় বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের ৬৪ জেলা থেকে সকলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের ৬৪ জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করার সুযোগ থাকছে। আর একটা মজাদার বিষয় হচ্ছে, আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাশ করেছেন এবং অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, এখানে আবেদন করার সুযোগ থাকছে। তাছাড়াও যারা ডিপ্লোমা পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। সর্বমোট দুইটা এই সার্কুলার প্রকাশিত হয়েছে, এই দুইটা মিলে ১৫৬ পদে আপনারা আবেদন করতে পারবেন। বিশাল একটি সার্কুলার, কেউ মিস করবেন না। আর এই দুইটা সার্কুলার বিষয়ে আমি A to Z আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এই যে all news online BD YouTube চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। আর আপনারা যারা Facebook পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার নিজের টাইমলাইনে রেখে দিবেন। তো চলুন আমরা যে সার্কুলার সেটা আমরা আলোচনা করি। এই যে আমরা সর্বশেষ থেকে উপর পর্যায়ে দেখাবো, আর ভিডিওটি একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন। এই যে ২৪ নম্বর আছে নিরাপত্তা প্রহরী, ৪০ জন এখানে আবেদন করতে পারবেন। ৪০টি পদ এখানে খালি আছে, মানে ৪০ জন লোক নিবে নিরাপত্তা প্রহরী পদ। বেতন ২০তম গ্রেড ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনের চাকরি। এখানে আপনারা কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলেই নিরাপত্তা প্রহরী এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কোনো উচ্চতা কিংবা বডি ল্যাঙ্গুয়েজ চাইনি, শুধুমাত্র আপনারা যারা এসএসসি পাশ করেছেন, বয়স ১৮ থেকে ৩২ বছর এখানে আবেদন করে নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি। তারপরে সহকারী নিরাপত্তা পরিদর্শক নেবে এক পদে, কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনার দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। তারপর জুনিয়র ইলেকট্রিশিয়ান ৬ পদে আবেদন করতে পারবেন। এখানেও কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে মেকানিক নেবে ২ জন, কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর ফটোকপি অপারেটর নেবে এক পদে, কোনো শিক্ষিত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে আপনার উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর কেয়ারটেকার নেবে একজন, কোনো শিক্ষিত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। তারপর operator pump chlorine lime filter operator নিবে মোট ৩৮টি পদে, এখানে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ থেকে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই যে ৩৮ পদের জন্য। তারপর কার্য সহকারী নেবে ৪ জন, কোনো শিক্ষিত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ থেকে আপনারা ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে মিটার পরিদর্শক নেবে ৮ জন, এখানে আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। তারপর ডাটা এন্ট্রি অপারেটর নেবে একটি, এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ গতি টাইপে পাশ হতে হবে। তারপর ক্যাশিয়ার নেবে একটি, এখানেও কিন্তু আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে, মানে ইন্টারমিডিয়েট। তারপরে জুনিয়র হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 11 জন লোক নেবে। এখানেও কিন্তু আপনারা ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ গতি টাইপ জানতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 10 জন লোক নেবে। এখানেও কিন্তু আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। তারপর ড্রাফটসম্যান নেবে একটি, এখানেও আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হতে মানে থাকতে হবে। তারপর নার্স নেবে একজন, কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে বা প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিংয়ে আপনার ডিগ্রি থাকতে হবে। তারপর ল্যাব অ্যাসিস্ট্যান্ট নেবে 2 জন, এখানেও কিন্তু আপনার সমানের জিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর হিসাব সহকারী নেবে 2 জন, এখানে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে উচ্চমান সহকারী 3 জন লোক নেবে, এখানে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর কম্পিউটার অপারেটর নেবে 4 জন, এখানেও কিন্তু ডিগ্রি বা স্নাতক ডিগ্রি থাকতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। তারপরে রাজস্ব তত্ত্বাবধায়ক এখানে 3 জন লোক নেবে, এখানেও স্নাতক ডিগ্রি লাগবে। তারপর কানুনগো একজন লোক নেবে, এখানে জরিপ বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ক্রয় কর্মকর্তা নেবে একজন, এখানেও আপনার স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং আপনার যারা ডিগ্রি পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। রাজস্ব কর্মকর্তা বিলিং অথবা হিসাবের ক্ষেত্রে একজন লোক নেবে, এখানেও আপনার স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। গবেষণা কর্মকর্তা নেবে একজন, তো এখানে কোনো শিক্ষিত বোর্ড বা বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি বা সমাজবিজ্ঞান বা বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আরেকটি সার্কুলার হচ্ছে, এখানেও কিন্তু চট্টগ্রাম পানি সরবরাহ নিষ্কাশন কর্তৃপক্ষ, এখানেও কিন্তু আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এই যে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের চাকরি 14 জন লোক এখানে নিবে। কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে civil, mechanical, electrical, CSC, electrical ও ইলেকট্রনিক্স, পরিবেশ ও পাওয়ার বা অটোমোবাইল প্রকৌশলী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। তারপরে সহকারী প্রকৌশলী 7 জন লোক নেবে, এখানেও কিন্তু প্রকৌশলী যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল, কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশলী ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স প্রকৌশল, পানি সরবরাহ কৌশল বা পরিবেশ প্রকৌশল বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। এই দুইটা সার্কুলার কিন্তু আপনার আবেদন করতে পারবেন। তো এই দুইটা সার্কুলার আপনার আবেদন করার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, এখানে গিয়ে ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে। cwasa.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো কমপ্লিট করতে হবে। আবেদন শুরু হবে 12ই ডিসেম্বর 2025 সকাল 10টা থেকে এবং 31 ডিসেম্বর 2025 বিকাল 5টায় কিন্তু শেষ হয়ে যাবে আবেদন। এর আগে অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। আর এখানে আবেদন ফি কাটবে, আপনার টেলিটক সিমের মাধ্যমে ফিটি প্রদান করতে হবে। 1 থেকে 4 নম্বর ক্রমিকের জন্য আপনার 200 টাকা এবং 23 টাকা সার্ভিস চার্জ, মোট 223 টাকা কাটবে। 5 নম্বর ক্রমিকের জন্য আপনার কাটবে 168 টাকা, 6 থেকে 18 নম্বর ক্রমিকের জন্য কাটবে আপনার 112 টাকা, 19 থেকে 24 নম্বর ক্রমিকের জন্য কাটবে 56 টাকা, ঠিক আছে। এই হলো সার্ভিস চার্জ। আর দ্বিতীয় যে সার্কুলার সেটির সার্ভিস চার্জ বলে দিচ্ছি। এই যে একই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে হবে এবং সার্ভিস চার্জ বা আপনার টেলিটক সিমের মাধ্যমে দুইটা সিমের মাধ্যমে ফি প্রদান করতে হবে, এটা 223 টাকা কাটবে, ঠিক আছে। তো এই দুইটা সার্কুলার আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।